ইতিমধ্যেই ডাক্তারিতে এমডিএমএসের এন্ট্রান্স টেস্ট NEET PG 2024 পিছিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে রেকর্ডেড এক ফোন কল প্রকাশ্যে এসেছে। শুনে নেওয়া যাক এই ফোন কলে কী বলা হয়েছে।
हेलो।
হ্যাঁ, হ্যালো।
जी मैम, बोलिए।
হ্যাঁ, গুড ইভিনিং। অ্যাকচুয়ালি একটু আগে আপনি কল করেছিলেন, আমি বাইরে ছিলাম।
जी
কি বলতে চাইছিলেন একটু আমাকে ক্লিয়ার করে বলুন না প্লিজ।
जी मैम।
একটু আগে আমাকে কল করেছিলেন, কিছু বলতে চাইছিলেন অ্যাবাউট NEET PG
जी बोलिए ma'am.
admission. কি actually I am not clear about R I not understand Hindi so clear, please tell me in English.
Okay जी मैं आप Bengali West Bengal से हो ma'am?
Yes, I am West Bengal.
Hello,
হ্যাঁ, I am from West Bengal.
Bengali में बात कर सकते हैं आप?
হ্যাঁ, Bengali তে হলে আমার সুবিধা হয়।
जी, तो मैम आप 2 सेकंड कॉल पे रुके, मैं आपको Bengali में बात कर रहा हूँ, हमारे सर से बात कर रहा हूँ।
ওকে।
2 second please hold.
Okay.
Okay, 2 second.
ওকে।
ଆପଣ ଯେଉଁ ବ୍ୟକ୍ତି ସହ କଥା ହେଉଛନ୍ତି ସେ ଆପଣଙ୍କ କଲକୁ ହୋଲ୍ଡରେ ରଖିଛନ୍ତି। ଦୟାକରି ଲାଇନରେ ରୁହନ୍ତୁ।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पर रखा है। कृपया लाइन पर बने रहें। The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
Hello.
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার। একটু আগে আমাকে ফোন করেছিলেন, আমি তখন একটু বাইরে ছিলাম। তো আমাকে ঠিক কি বলতে চাইছেন একটু ক্লিয়ার করে বলবেন?
হ্যাঁ ম্যাম, বলছিলাম যে আমাদের পক্ষ থেকে মার্কস ম্যানিপুলেশনটা করানো হচ্ছে, যে আপনার যে স্টেটটা হলো, আপনার স্টেটটা কোন আছে? West Bengal?
হ্যাঁ, West Bengal.
ডিস্ট্রিক্ট কোনটা?
ডিস্ট্রিক্ট হচ্ছে বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ।
ওকে, তো ম্যাম আমাদের পক্ষ থেকে মার্কস ম্যানিপুলেশন করানো হচ্ছে। আপনার যে ক্যাটাগরি থাকবে বা আপনার ক্যাটাগরির উপর যে কাট অফ যাবে সে কাট অফ আমরা বানিয়ে দেবো।
হুম। আচ্ছা।
তাহলে আপনি নিজের স্টেটতেই গভর্নমেন্ট মেডিকেল কলেজ পেয়ে যাবেন পিজি।
আচ্ছা, মানে কিভাবে, মানে আপনি মার্কস বানাবেন একটু আমায় বলবেন?
হ্যাঁ অবশ্যই। ধরেন 200 কোশ্চেন থাকে, ঠিক আছে ম্যাম?
হুম।
200 কোশ্চেনের মধ্যে আপনাকে জানানো হবে, যদি আপনি ইন্টারেস্টেড থাকবেন তাহলে আপনাকে সবার আগে আপনাকে ব্রাঞ্চটা বলতে হবে কি আপনি কোন ব্রাঞ্চটা করাতে চান, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর আপনি বলে দিলেন, তারপর আমি আপনাকে সাজেস্ট করবো কি কত কাট অফ যাবে ও, ব্রাঞ্চে বা কত কি যাবে।
হুম।
তারপর আমি আপনাকে জানাবো যে 200 কোশ্চেন মধ্যে 100 কোশ্চেন আপনাকে ছেড়ে দিতে হবে ব্ল্যাঙ্কে, আর তারপর 100 কোশ্চেন যে লেফট থাকবে তাকে আপনাকে অ্যাটেম্প্ট করতে হবে।
হুম। হুম।
তা যদি যেটা আসবে সেটার মধ্যে সেটাই ঠিক করবেন, যেটা আসবে না সেটা আপনি ছেড়ে দেবেন, নেগেটিভ মার্কিং করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা।
কেন যেটা কম্পিউটার বেসের টেস্ট, যখন এনবিএ এটা টেস্ট এই স্ক্যান হবে আপনার আনসার কিগুলো, সেখানে আমাদের লোক থাকে যেটা ইন্ডিভিজুয়ালি ইনভলভ থাকে এই কাজের মধ্যে।
আচ্ছা। হুম। হুম।
কেন কি আপনি জানেন প্রিভিয়াস কেসও শুনেছেন ম্যাম যে মার্কস ম্যানিপুলেশনটা হয়, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো আমাদের, হ্যাঁ, আমাদের লিঙ্ক আপ থাকে সেখানে, তো সেই আপনি মার্কস বানিয়ে দেবে।
হুম। হুম।
তারপর যখন সবাই রেজাল্ট চেক করবে তখন আপনিও রেজাল্ট চেক করবেন, তো আপনি কি করে এসেছিলেন, তারপর রেজাল্টে কি মার্কস আসছে সেটা আপনি ভালো করে জেনে যাবেন।
হুম। হুম। আচ্ছা। আর
সেটা আপনাকে ওখান থেকেই মেল আসবে বা ওয়েবসাইট সবকিছু ওখান থেকেই শো করবে।
আচ্ছা, আর মানে কোশ্চেন কি আগে থেকে কিছু বলে দেওয়া হবে নাকি?
না, কোশ্চেন বলে দেওয়া হবে না আপনাকে, তো এটা করাতে হবে যে 200 কোশ্চেন যে থাকবে সেটার মধ্যে আপনাকে 100 কোশ্চেনটাকে ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে হবে।
হুম।
তারপর 100 কোশ্চেন যে থাকবে সেখানে আপনাকে যেটা পজিটিভ লাগবে সেটা আপনি টিক করবেন, যেটা নেগেটিভ লাগবে সেটা আপনি ছেড়ে দেবেন।
হুম।
কেন কি ম্যাম ওয়ান কোশ্চেন রাইটে আপনি 4 মার্কস পাবেন।
আচ্ছা।
তো ধরেন 100 কোশ্চেন আপনি ওখানে ছেড়ে দিলেন, সেখানে আপনি 400 মার্কস পেয়ে গেলেন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তারপর 100 কোশ্চেন যে আপনি অ্যাটেম্প্ট করবেন তার মধ্যে যদি আপনি 100 রাইটও করে দেন তখন আপনার ওখানে আপনার 400 মার্কস চলে আসবে।
আচ্ছা।
যদি আপনি দেখে নিন ওখানে আপনার 400 মার্কস আসছে, তাহলে এখানে যে আপনার 100 ব্ল্যাঙ্ক আছে, তারপর আমি দেখে নেবো কি আপনার কট অফ কি যাচ্ছে, সেই কট অফ হিসাবে এখানে ফিল করে দেবো।
হ্যাঁ।
ধরে নিন এখানে তো ব্ল্যাঙ্ক আছে, তারপর ওখানে আপনি কিছু ফিল করেছেন, কিছু নেগেটিভ করেছেন, তার জন্য আমরা 100 কোশ্চেন ব্ল্যাঙ্কে রাখি, তাকে সেখান থেকে আপনার আমরা অ্যাডজাস্ট করে নেব।
আচ্ছা। হুম। মানে ধরুন আমি 100টা কোশ্চেন ওখানে আমি ব্ল্যাঙ্ক রেখে দিলাম, আমার যেগুলো ঠিক মনে হলো আমি করলাম, আর 100টা আমি ব্ল্যাঙ্ক ছেড়ে দিয়ে এলাম যেগুলো।
100 টাকা আপনাকে ব্ল্যাঙ্ক ছাড়তেই হবে, 100 মধ্যেই আপনাকে অ্যাটেম্প্ট করতে হবে।
আচ্ছা। আচ্ছা। তো ধরুন তারপরে এবার ওটা ঠিকঠাক হবে, এটা সিওরিটি পাবো যে ওখানে সত্যি পাওয়া যাবে, এরকম কোনো সিওরিটি আছে?
অবভিয়াসলি, হ্যাঁ, অবভিয়াসলি সিওরিটি আছে ম্যাম, কেন কি যত টাকাগুলো থাকবে যে কিছু থাকবে আপনি অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে দেবেন, এক টাকাও আপনার থেকে আমি ক্যাশ নেব না।
হুম। আচ্ছা। আচ্ছা। তো
হ্যাঁ, আপনি একটু ব্রাঞ্চ যদি বলে দেন তাহলে আপনাকে টাকা বিষয়েও আমি সবকিছু ক্লিয়ার করে দেবো, কখন লাগবে টাকা, কিভাবে লাগবে।
আচ্ছা, এখনো তো। আচ্ছা, যদি ধরুন,
আপনার ব্রাঞ্চ বলতে পারবেন কি ব্রাঞ্চে আপনি নিতে চান?
ধরুন আমার গাইনি অবস।
দেখে নিন ম্যাম, যদি আপনি মেডিসিনতে যাবেন সেখানে আপনি 90 লাখ পড়ে যাবে, সার্জারিতে যাবেন সেখানে আপনার 90 লাখ পড়ে যাবে, গাইনোতে যাবেন সেখানে আপনার 60 লাখ পড়ে যাবেন, তারপর ডার্মাতে যাবেন 70 লাখ পড়ে যাবেন, টিএনটি যাবে, রেডিওলজি যাবে সেখানে আপনি 70 পেয়ে যাবেন, এরকম রেট আছে ম্যাম।
হ্যাঁ। আচ্ছা। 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 হুম। আচ্ছা। আচ্ছা। তো রেটটা তো অনেক হাই হয়ে যাচ্ছে, তো আমার পক্ষে তো এটা সম্ভব নয়।
আপনি কি বললেন?
আপনার বাজেটটা কি হলে একটু জানিয়ে দেবেন, তাহলে আমি যদি ভ্যাকেন্ট হয় তাহলে আপনাকে অবশ্যই কল করে জানাবো।
Actually I am belonging from আমি মানে মিডিওকার ফ্যামিলির মেয়ে, তো আমার পক্ষে তো এটা কোনোভাবেই সম্ভব নয়।
সে কোনো ব্যাপার না, আপনি দেখেন কেন যত টাকাগুলো হবে সেটাকে আপনাকে রেজাল্টের পর দিতে হবে।
রেজাল্টের পর?
হ্যাঁ, রেজাল্টের পর সেগুলো যখন আপনি ইন্টারেস্টেড থাকবেন তখন আপনাকে শুধু ডকুমেন্টটা পাঠানো হবে।
আচ্ছা।
ডকুমেন্ট পাঠানোর পর যখন আপনার 24 আওয়ার্সের সময় লাগে যেটা আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে কি না, আপনার কাজ আমরা করতে পারবো কিনা, ওখান থেকে যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে 24 আওয়ার্সের মধ্যে আপনাকে জানিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর ওখানে যাবে কিছু রেজিস্ট্রেশন ফিস লাগবে এবং বুকিং অ্যামাউন্ট। কেন 60 লাখের কথা, সব টাকা তো পরে নিয়ে যাবে না, এটা সিট আমরা সিটের মধ্যে কাজ করি।
আচ্ছা। হুম।
মার্কস ম্যানিপুলেশন আপনিও জানেন 100-200 সিটে হয় না, এটা আমরা 20-25 সিটের মধ্যে করাই।
আচ্ছা।
তাহলে আমরা সিট কনফার্ম করে করাই, যেটা সিটের বুকিং অ্যামাউন্ট হচ্ছে এখন 3 লাখ টাকা, যেটাকে আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশন পর দিতে হবে।
আচ্ছা।
তারপর রেস্ট অ্যামাউন্ট যে থাকবে আপনার 57 লাখ, সেটা আপনার যখন রেজাল্টটা বেরিয়ে যাবে তখন আপনাকে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আমার পক্ষে আপাতত মনে হচ্ছে সম্ভব এসব, মানে এত টাকা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি খুবই মিডিওকার ফ্যামিলির মেয়ে, মানে ওই আর কি।
ঠিক আছে, আপনি দেখে নিন। আপনার বাজেটটা কি একটা জানিয়ে দেবেন, আমি মেনশনটা করে দেবো যদি।
আমার বাজেট তো মানে আমার বাজেট তো কোনোভাবেই সম্ভব নয়। আমি একটা জব করি, সেখান থেকে আমাকে ফ্যামিলির সব কিছু মেনটেন করতে হয়, বাবা মা অসুস্থ, তো সেই হিসেবে আমার কাছে এখন মানে ব্যালেন্স খুবই কম, সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, কোনো বিষয় না, ঠিক আছে, okay okay, thank you, thank you.
হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ, thank you, হ্যাঁ।
প্রকাশ্যে আসা রেকর্ডেড এই ফোন কলটির সত্যতা যাচাই করেনি #LifeNewsBangla। আমরা আশা রাখছি প্রকাশ্যে আসা রেকর্ডেড এই ফোন কলটি সত্য কি না এই বিষয়টি নিয়ে আগামী দিনে সরকারিভাবে নিশ্চয়ই কিছু জানা যাবে। এদিকে প্রকাশ্যে আসা রেকর্ডেড এই ফোন কলটির বিষয়টি উল্লেখ করে পশ্চিমবঙ্গের সরকারি চিকিৎসকদের সংগঠন Association of Health Service Doctors West বেঙ্গলের তরফে 17 জুলাই রাজ্য পুলিশের ডিজিকে একটি চিঠি পাঠানো হয়েছে। এই চিঠিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জিও জানানো হয়েছে। #LifeNewsBanglaয় রাজ্যের সরকারি এই ডাক্তার সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায় কী বলেছেন?
সারা দেশ জুড়ে এত হইচই, সরকারের পক্ষ থেকে তদন্তের এত আশ্বাস, ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার, এরপরেও যখন আমরা দেখছি যে এই রকম ফোন কলগুলি আসছে, তার মানে বোঝা যায় যে দুর্বৃত্তরা কতটা ভয়ঙ্কর এবং এই দুর্নীতিটার গভীরতাটা কতটা বেশি। তো এখন যদি খুব তাড়াতাড়ি করে সর্বোচ্চ প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ যে অন্ধকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা দাবি করছি, তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করুন, যাতে যারা এই সমস্ত কাজগুলির সঙ্গে যুক্ত, যত দ্রুত সম্ভব তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।